তারপরে আমাকে ঢুকিয়ে তারপর আস্তে আস্তে কেটে যাবে। ওই ইয়ে একটা তুলবে, কাটবে না, ওই খড়ের ঘরটা, খড়ের। তো বন্ধুরা, অনেক দিন বাদে আবার তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি, কেননা তিনটে দিন তোমাদের সাথে কোনো কথা কি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি, কেননা আমরা একটু বেড়াতে গেছিলাম।
ফোন।
তো ওখানে না পোস্ট করা মানে ওয়াইফাইও নেই আর নেট তেমনভাবে চলছিলও না, তার জন্য। তো আমাদের ট্রেন চলে এসছে, তো আমরা এই ট্রেনে এখন উঠবো। তো চলো, আর তোমরা সবাই কেমন আছো বলো, অনেকদিন তোমাদের সাথে কথা বলা হয়নি। তো হাই বন্ধুরা, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো আমরা চলে এসেছি এখন ট্রেনের জন্য, কেন ট্রেনে করে আমাদের যেতে হবে। আর এখন বাজে ভোর সাড়ে তিনটে। তো আমরা সবাই চলে এসেছি, আমি, ছোটদি, বড়দি। ছোটদি বড়দি বলতে কি আমার ছোটো ননদ, বড় ননদ এবং আমার পিস শাশুড়ি। পিস শাশুড়ি বললে তোমরা কেউ চেনো না, আমার মেয়ে বললেই তোমরা বেশিভাবে চেনো। তা ওটা আমার মেয়ে এবং আমার বর সবাই চলে এসেছি। তো চলো, তো আমাদের ট্রেন এসে গেছে, এবার আমরা ট্রেনে উঠে গেছি। তো আর আমার খুব জোরে খিদে লেগে গেছে, কেননা সেই রাত দশটার সময় একটু খেয়েছিলাম।
টাকা
তো আমরা একটু চা নিয়ে বসে পড়লাম, আমি, ছোটদি, বড়দি, তো আমার যা সবাই মিলে বসে পড়লাম একটু চা খেতে। তা তো তোমরা ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে।
দেখো নবদ্বীপে ফটো সেশন হচ্ছে,
তো ভালো লাগলে কি করতে হবে, আমার পাশে থাকতে হবে আর একটা লাইক করে আমার পাশে থাকো।
পিসি বৌদি বসে আছে,
তো এই গঙ্গাটা পার হচ্ছে এখন, গঙ্গা পার হয়ে ওপারে যাব মায়াপুর।
মামা সর্দি ভাগনা লঞ্চ ছেড়ে দিয়েছে।
আর মায়াপুরে না আমার বিশ্বাস করো, মানে অনেক দিন থেকে যাওয়ার আশা, আশা করলে হয় না, এবং যাদের কিন্তু কোটি কোটি টাকা থাকে তারাও কিন্তু আশা করলে এই যে বিশেষ করে মায়ের বা বাবার কাছে যেতে পারে না, কেননা যদি ওখানে লেখা থাকে তাহলেই কিন্তু ওখানে যাওয়া যায়, তার আগে কিন্তু যাওয়া যায় না।
দেখো
তো চলো আমরা মায়াপুরে এবং আমরা যে নদীগুলো পার হচ্ছি, তো এই দুটো নদী কিন্তু নদীগুলো অ্যাকচুয়ালি আমার এখন মনে পড়ছে না, তো কি পদ্মা নদী আর একটা বেশ কি নদী, তো দুটো নদী আছে অ্যাডজাস্টভাবে দুটো নদী।
নন্দু ঝুলবি না কিন্তু,
তো এখন আমার নদীগুলো বেশ মনে পড়ছে না।
নন্দু মাস্টারি মারবি না, বারণ করছি আমি।
তো চলো এবার মায়াপুরে যাই আর তোমাদের সাথে একটু শেয়ার করি।
ডাকছে ডাকছে ডাক ডাকছে।
ক্যামেরা আছে একটা না দুটোর মধ্যে কাজ হয়, বাকি দুটোর মধ্যে কোনোটাই কাজ হয় না।
সরে আয়, সরে আয়। ব্যাগটা কানে নিচিস?
মায়াপুর মন্দির আর আমি দুঃখিত মানে এমন, বিশ্বাস করো মানে তোমরা দাঁড়িয়ে থাকলে তো এমনি গা তোলা স্টার্ট হবে এবং নাচতে ইচ্ছে হবে। আর মন থেকে না মানে ঘরে বসে ঘরে থাকলে অটোমেটিক মানে বিশ্বাস করো তোমরা না গেলেও বুঝবে না এই জায়গাটা। আমি কিন্তু আমি দাঁড়িয়ে আমি তো নাচতে জানি না, মানে খুব লজ্জাও লাগছিল, কেন বলতো আমি নাচি না তো, তো আর অনেক লোকের সামনে একটা কেমন মতো লাগছিল, তো সবাই নাচছে তুই নাচছিস না তো, তো আনন্দই পাচ্ছিলাম, খুব আনন্দ লাগছিল। বিশ্বাস করো আমি এতটাই মানে মানে মন থেকে আমি এতটাই খুশি হয়েছি। তো আমি ছোটদি, বড়দি আর আমার মেয়ে আমরা একটু মানে একটু ঘুরতে যাচ্ছি তার জন্য। আর এবারে চারদিকে মানে এবার এসছি তো এবার সবটা দেখে মানে একটু ঘুরবো।
সব দূর থেকেই ভালো লাগবে।
हमको चेंज करना पड़ेगा, फोन एकदम बेकार है, कैमरा बेकार है इसका। स्क्रीन गार्ड चेंज करा लो, पता चल यार, पता क्या स्क्रीन गार्ड मतलब अच्छा नहीं है। एक बार देखो, चेक करके देना पड़ता ना।
না, বাচ্চাদের কিন্তু।
আবার এতক্ষণ কেন চড়ছিলি না? যেই আমি এসে তখনই চড়তে হবে না।
লালটা লালটা টেপও কেটে যাবে।